সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং ৬৮ এর দলগত কাজের প্রশ্নগুলোর উত্তর লিখব। প্রশ্নটি উত্তর লেখার আগে আর্থিক লেনদেনের অর্থনৈতিকতা এই পাঠটি পড়তে হবে, তারপর এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে দলগত কাজ, কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলেন না? এটি একটি প্রশ্ন। অতিরিক্ত ৩টি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা কতটুকু? এটি আরেকটি প্রশ্ন। এবং নিজের জীবন অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পে আছে? থাকলে তা কি? এখানে মোট ৩টি প্রশ্ন আছে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই দলগত কাজের সমাধান লিখি। কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলেন না? উত্তর লিখব, রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলেন না কারণ কম দামে কনডেন্স মিল্কগুলো ছিল মেয়াদ উত্তীর্ণ। রাজুর বাবা জানেন এসব মেয়াদ উত্তীর্ণ কনডেন্স মিল্ক দিয়ে চা বানালে তা হবে মানুষের সঙ্গে প্রতারণা করা। তাছাড়া এ ধরনের কাজ ভোক্তা অধিকার আইন অনুসারে শাস্তিযোগ্য অপরাধ। সৎ ব্যক্তি রাজুর বাবা তা করতে চান না। অতিরিক্ত ৩টি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা কতটুকু? পাউরুটিওয়ালা রাজুকে ৩টি পাউরুটি বেশি দিয়ে গেছে। রাজুর পরে পণ্যগুলো গুনে দেখার সময় ৩টি পাউরুটি বেশি পেল, যার মূল্য সে তাকে দেয়নি। লেনদেনে ভুল হতেই পারে, আমাদের উচিত সেই ভুলের সংশোধন করা। সুতরাং অতিরিক্ত ৩টি পাউরুটির দাম দেওয়া ছিল যৌক্তিক। নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পে আছে? থাকলে তা কি? হ্যাঁ, নিজের জীবনে অনুসরণ করার মতো শিক্ষা গল্প আছে। তা হলো, জেনে বুঝে কখনো খারাপ পণ্য ক্রয় বিক্রয় করব না, মানুষের সাথে প্রতারণা করব না, লেনদেনের সততা বজায় রাখব, লেনদেনের স্বচ্ছতা বজায় রাখব, লেনদেনে ভুল হলে তা সংশোধন করব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং ৬৮ এর দলগত কাজের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।